উহু, প্রচন্ড ঠান্ডা। তো এই ঠান্ডার মধ্যে হাঁসের মাংস, তারপরে হলো ধোয়া উঠা মানে মাংস দিয়ে যদি কিছু একটা খাওয়া যায় তাহলে তো দারুণ হয়। এই যে দেখেন কি ঠান্ডা বেরোচ্ছে। তো এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, ওনাদের খাবারের নামগুলো আমার খুব পছন্দ হয়েছে। তা আপনাদেরকে এই খাবারের নাম এবং ওনাদের কি কি আইটেম আছে এগুলো আপনাদের দেখাই। তো আশা করি আপনারাও মজা পাবেন আমার সাথে সাথে। একেবারে আবহমান বাংলার ঐতিহ্য এখানে দেখা যাচ্ছে। এই আমাদের চায়ের কাপ, এখানে আছে রিক্সা, না এটা হলো হেভি ট্যাক্সি আগে, এটা রিক্সা। এখানে হলো মানে রয়্যাল বেঙ্গল টাইগার, আর সুন্দরী রমণীর চোখে ভাসছে, এখানে টাইগার নিজেই আছে। তো আমি আছি খাঁটি বাংলাদেশি হান্ডির স্বাদ এই নামে এই দোকানটাতে। তো মজার বিষয় হলো ওনাদের এই আইটেমগুলোর নাম কিন্তু খুব সুন্দর। তো হানডি ঘর এই খাবারের ফুড কোর্টটার নাম, বাংলাদেশি মালিকানা। তো এখানে দেখেন ওলে লেলে বিফ কারি উইথ পোলাও, তারপরে আছে খিচুড়ি, ছিটা ছিটা রুটি। তারপরে আমরা দেখতে পাচ্ছি আহবাতিজা ডাক কারি উইথ পোলাও, তারপরে আছে খিচুড়ি, ছিটা রুটি, $12। তারপরে এই নামটা আরো সুন্দর, সিলমাইরা দিমু, কারি উইথ পোলাও, খিচুড়ি, ছিটা রুটি, $14। তারপরে আছে হিসাব বুঝো না, বাহ দারুণ নাম, হিসাব বুঝো না, বিফ বোট, মানে আমরা বট যেটা বলি, বিফ বট উইথ পোলাও, খিচুড়ি, ছিটা রুটি, আরো অনেক আইটেম আছে। তো আমার কাছে মূলত এই নামগুলি খুব সুন্দর লেগেছে। ওলে লেলে, আহবাতিজা, সিলমাইরা দিমু, হিসাব বুঝা নাও, কি হিসাব বুঝো না। তো দারুণ একটা ব্যাপার, আপনারা চলে আসবেন। একজন এই বাংলাদেশি ভাই এখানে জ্যাকসন হাইটসে 73 স্ট্রিটের উপরে খাঁটি বাংলাদেশি হান্ডির স্বাদ হালাল এই খাবারের দোকানটাতে আসতে পারেন। একজন আমাদের কমিউনিটির মানুষ হিসেবে আপনারা সহযোগিতা করবেন ওনাদের এখানে খেতে এসে। আমি এটা কোনো আমার প্রচার বা প্রসারের উদ্দেশ্যে না, ওনাদের কোনো রিকোয়েস্টেও না, এটা হলো জাস্ট আমাদের কমিউনিটির একজন ভাইয়ের সাহায্য হবে ওনার ব্যবসায়, এই জন্যই। হান্ডিঘর ভাই, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আপনাদের এই দোকানের স্পেশালিটি, বিশেষ করে নামগুলা খুব ভালো লাগলো।
হুম হুম।
তো আমাদের এই কমিউনিটির
আমরা একটু বাংলা সিনেমার ডায়লগ গুলো আর কি পোর্ট্রে করতে চেয়েছি আমাদের কার্ড দিয়ে।
কিন্তু খাবারটা কিরকম? সেরকম তো বাংলা সিনেমার মতো,
খাবারটা অনেক সুস্বাদু হবে আপনার। আমাদের হাঁসের মাংস এবং বিফ খুবই সুস্বাদু, এবং আমাদের রান্নাগুলো মাটির পাতিলে দম দিয়ে রান্না করা হয়। So cooking hour is like 4 থেকে 5 ঘন্টা লাগে কুকটা হতে। সো আমরা মাটির পাতিলে সার্ভ করতে পারি না, আমরা শীঘ্রই ওইটা নিয়েও আসতেছি যে আমরা মাটির বাসনে আর কি সার্ভ করবো ইনশাল্লাহ।
যেটা আমরা বাংলাদেশে হান্ডি দেখি, হান্ডির ভিতরে রেখে যেটা রান্না হয়, আপনারা ঠিক সেভাবেই সামনের দিকে করবেন ইনশাল্লাহ।
যেটা বাংলাদেশে আর কি হান্ডিতে, জি সেভাবেই সার্ভ করবো ইনশাল্লাহ। জি, আইটেম দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে egg malai curry with shrimp. So এটা আমাদের নতুন আসছে। সো এটা একটা আসলে নোয়াখালীর রেসিপি। জি, সো এটা নারিকেল দিয়ে, দুধ দিয়ে, চিংড়ি মাছ এবং ডিম দিয়ে রান্না করা হয়।
নোয়াখালীর ভাই, আমি নোয়াখালীর মানুষ।
এই যে দেখতে পাচ্ছেন, এই এটা হচ্ছে, এই জি এটা, জি এটা কমপ্লিমেন্টারি, মানে ট্রাই করে দেখবেন কেমন লাগে।
ও, এই যে কোনটা, এটা না? এটা কমপ্লিমেন্টারি। তাহলে আমার পেজে বিশেষ করে আমার যারা বন্ধু বান্ধব আছেন তারা এখানে নিউ ইয়র্কে যারা আছেন এবং পুরো আমেরিকাতেও যারা আছেন, যারা জ্যাকসন হাইটসে আসবেন এই দোকানে চলে আসবেন এবং কমপ্লিমেন্টারি উইথ এই যে খাবারের পুরো একটা থালা, খুবই রিজনেবল প্রাইস, মাত্র $10, 9.99।
ভালো লাগলে অবশ্যই খাবেন।
তো ভাইজান, আমার দেশের বাড়ি নোয়াখালী, হ্যাঁ, আমার থানা চাটখিল, হ্যাঁ, আপনি লক্ষ্মীপুরের।
শুনে খুব ভালো লাগলো। আমরা লক্ষ্মীপুরের আর কি। জি
তো এটা বৃহত্তর নোয়াখালী, একসময় তো সব তিনটা জেলা মিলেই এক নোয়াখালী ছিল।
জি, সব একসাথেই ছিল।
Thank you. তাহলে এই দোকানটা, ফুড কার্টটা হলো 73 স্ট্রিটের উপরে, ডুয়েন রিডের পাশে। এই দোকান 73 জ্যাকসন হাইটস, ডুয়েন রিডের পাশে। তো আপনারা চলে আসবেন ইনশাল্লাহ।